এগুলো হচ্ছে ওভেন, ঠিক আছে? যাদের লাগে দ্রুত যোগাযোগ করে লইলেন, মাত্র পঁয়ত্রিশশো টাকায় ওভেন।
পঁয়ত্রিশশো টাকায় হবে,
মাইক্রো ওভেন কয় টাকা ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো। মাইক্রো ওভেন ব্র্যান্ড হচ্ছে কি মিয়াকো, এই দাম আর জীবনও পাবেন না। নোভা ব্র্যান্ড, নোভা নোভা মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে দাদা? পঁয়ত্রিশশো টাকায় নোভা ব্র্যান্ডের ওভেন, ঠিক আছে? ক্যানিউট মাত্র পঁয়ত্রিশশো, ঠিক আছে দাদা?
পঁয়ত্রিশশো,
একদম পঁয়ত্রিশশো। দাদা গ্লানিস, গ্লানিস ব্র্যান্ড মাত্র পঁয়ত্রিশশো, ঠিক আছে দাদা? কয় টাকা? মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ,
এটা দাদা মাত্র চার হাজার টাকা, একদম চার হাজার টাকা, ঠিক আছে?
চার হাজার টাকা।
গ্লানেস জাহাজের মাল মাত্র চার হাজার টাকা। দাদা টিস্যু বক্স গুলো যাদের যা লাগে মাত্র পাঁচশো টাকা দাদা। সানিও ব্র্যান্ড, সানিও পাঁচশো দাদা, পাঁচশো, মাত্র চার হাজার টাকা, অনলি পাঁচশো।
কত? টাকা, চার হাজার টাকা,
আসেন চার হাজার টাকা সানিও ব্র্যান্ডের ওভেন, ঠিক আছে? দেখে যান। গ্লানেস মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা গ্লানেজের মাইক্রোওয়েভ ওভেন, ঠিক আছে?
পঁয়ত্রিশশো টাকা,
পালসন মাত্র চার হাজার টাকা দাদা।
মাত্র চার হাজার টাকা,
হ্যাঁ, ভিতরে বাইরে স্টিল বডি মাত্র চার হাজার টাকা। মিয়াকো মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা,
তারপর দাদা এটা দেখেন জুসার অনলি ফর এক হাজার টাকা, জুসার অনলি ফর এক হাজার টাকা, জুসার এটা অনলি ফর এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আর স্ট্যান্ড বিটার মাত্র আঠারোশো টাকা, অনলি ফর কত দাদা?
আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। এটা সকল প্রকার সারা দুনিয়া যত দোকানদার আছেন সবাইকে দৃষ্টি আকর্ষণ। এটা এলজি ব্র্যান্ডের এই স্কেল, স্কেল আর কি, চল্লিশ কেজি ওজন মাপতে পারে, চল্লিশ কেজি ওজন মাপতে পারে এলজি ব্র্যান্ডের স্কেল, মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা, ঠিক আছে দাদা। স্টক লট থেকে নিয়ে আসা ইউজ পরিমাণে ডিলার গ্রাইন্ডার আছে, ঠিক আছে? এটা ভাইয়া টেন এম এম মাত্র এগারোশো টাকা, তেরো এম এম তেরোশো টাকা, তেরোশো টাকা গ্রাইন্ডার মেশিন তেরোশো টাকা, ঠিক আছে দাদা। কেটলি এগুলো ইনটেক নতুন ছয়শো পঞ্চাশ টাকা। রাইস কুকার এক লিটারই, এক লিটার এগুলো বেশি চলতেছে, এগুলো এগারোশো টাকা করে, ঠিক আছে দাদা। তারপরে সেভেন পিসের একটা সেট আছে, সেভেন পিস আপনাকে দেখাই দিই দাদা। সেভেন পিসের সেট বুঝছেন, মানে চারটা ডেকসি তিনটা ডাকনা, এক সেট ইনটেক নতুন দিব মাত্র তিন হাজার টাকা। এই যে দাদা দেখেন, ঠিক আছে? এই যে সাত পিস মিলাই মাত্র তিন হাজার, তিন হাজার টাকা। আর হ্যাঁ প্যাকেট আছে, ব্র্যান্ড নিউ দিব, এটা বাদ মনে করেন, ইনটেক দিব মাত্র তিন হাজার টাকা। পুরাতন আয়রন রাবার তার হলো চারশো টাকা, কাপড়ের তার হলো ছয়শো টাকা। এগুলো সব ভিডিও কল দিয়ে বাসি বাসি নিবেন। রাবারের তার চারশো আর কাপড়ের তার ছয়শো। এগুলা ফ্রিজের স্টেবিলাইজার, প্রত্যেকে টিভিতে ইউজ করে, প্রত্যেকে ফ্রিজে ইউজ করে। টিভির অপশনও আছে, ফ্রিজের অপশনও আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
রমজান মাসে বাজা পোড়ায় কাজে লাগবে, মাত্র উনত্রিশশো টাকা। তিন লিটার ক্যাপাসিটি ডিপ ফ্রাইয়ার মাত্র উনত্রিশশো টাকা। ব্লেন্ডার এগুলো আছে মুড়ির মতো চলতেছে একবারে, বুঝছেন, হিউজ ব্লেন্ডার মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা দাদা।
আটশো পঞ্চাশ টাকা।
যার থেকে যা লাগে লইবেন, একটা দুইটা তিনটা পাঁচটা করে, যার থেকে যা লাগে নেবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভাই এই চেয়ারটা মাত্র চার হাজার টাকা ভাইয়া, অনলি ফর চার হাজার টাকা। এটা দেখেন, এটা হচ্ছে অনলি মাত্র তেইশশো টাকা, তেইশশো তেইশশো টাকা চেয়ার হচ্ছে দাদা, অনলি মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা চেয়ার, ঠিক আছে দাদা। মাত্র কয় টাকা দাদা? এটা হচ্ছে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা চেয়ার, ঠিক আছে। মাত্র কয় টাকা? সতেরোশো টাকা, সতেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। কয় টাকা দাদা? মাত্র তেরোশো টাকা। হাতল চেয়ার মাত্র তেরোশো টাকা। এটা দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। দাদা এগুলা কি কেউ কিনবেন? একদিকে নরম, একদিকে ঠান্ডা পানি, একদিকে নর্মাল পানি, একদিকে গরম পানি। এটা ফ্রিজের কম্প্রেসার সহ আছে, ঠিক আছে। এই যে ফ্রিজের ফ্রিজের ফাংশন, নর্মাল ফ্রিজ, এগুলো একদম ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ঠিক আছে দাদা। এটা দেখেন একটা বড় স্পিকার, কত বড় স্পিকার দেখছেন? এগুলোর দাম পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা এক পেয়ার, এক পেয়ার এগারো হাজার পাঁচশো। সঙ্গে থাকবে আটটা স্পিকার, আটটা স্পিকারের মধ্যে দুটো হচ্ছে অফার, এই দুটো হচ্ছে অফার, বুঝছেন? আর ছয়টা স্পিকার, আর টুইটার দুইটা আর মেশিন একটা, সবগুলো মিলিয়ে মাত্র এগারো হাজার পাঁচশো একদম, ঠিক আছে। অকশন থেকে নেওয়া কিছু প্রেসার কুকার আছে, এগুলো হচ্ছে আপনার এই ফোর পয়েন্ট ফাইভ লিটার চোদ্দোশো টাকা, সিক্স পয়েন্ট ফাইভ লিটার ষোলোশো টাকা, ঠিক আছে দাদা। রমজান মাস তো মশলার জন্য সবার কাছে ব্লেন্ডার লাগবে, ঠিক আছে। ন্যাশনাল ব্র্যান্ড বারোশো ওয়াট, আপনাদের জন্য নিয়ে আসছে একবার গাট্টি গাট্টি মাল, ঠিক আছে। ওগুলা বিশ পঞ্চাশ পিস, আমার কাছে মালের অভাব নাই, মাল ইউজ আছে, একদম পাইকারি রেটে খুচরা দিব, রেট হওয়া পাইকারি বেশ বোধ এক পিস খুচরা খুচরা, কথা বলছেন। যাদের একটা লাগে একটা নিবেন, দুটো লাগলে দুটো নিবেন, মাত্র আটত্রিশশো টাকা করে, আটত্রিশশো টাকা।
মাত্র আটত্রিশশো টাকা।
আপনি যে ভাইয়া সব আটত্রিশশো টাকা।
নিচেরটা কত? এটা আটত্রিশশো টাকা।
বাজাজ বারোশো ওয়াট, কথা বুঝছেন, মাত্র কয় টাকা? আটত্রিশশো টাকা। এগুলো কপার কয়েল, তামার কয়েল, তার মানে কথা বুঝছেন, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা। যার থেকে যেটা লাগে নেবেন, সমস্যা নেই। আর একটা মডেল আছে আমাদের কাছে আটত্রিশশো টাকা ভাইয়া, কথা বুঝছেন, হ্যাঁ একদম আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
তবে এটা দেখেন
ঠিক আছে,
সাউন্ড বক্স, একটা স্পিকার, দুইটা স্পিকার, তিনটা, চারটা। এখানে মূলত হচ্ছে দুইটা অফার, দুইটা অফার, ছয়টা স্পিকার, আটটা গেল, দুইটা টুইটার, ঠিক আছে। আর মেশিন ভাই এখানে ফিটিং করা আছে। এগুলো ভাইয়া এত মজার সাউন্ড আর অনেক মানে বড় সাউন্ড আর কি, কথা বুঝছেন, টাকা দিতে পারবেন। এটা একদম পড়বে আপনার ব্লগের জন্য অনলি ফর এগারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এগুলো আপনি পরে দুটোটা মিলেই এক সেট এক পেয়ার এগারো হাজার পাঁচশো টাকা।
দুটোটা মিলে
এগুলো আপনি পরে আমার কাছে পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা দিয়ে পাবেন না, কথা বুঝছেন। অপশনে পাইছে নিয়ে আসছি একদম মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। জিনিসটা আপনি সাইজে বুঝছেন তো কত বড় সাইজ জিনিসটা। সিঙ্গার ব্র্যান্ডের আয়রন মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
যার থেকে যা লাগে লইবেন, লইলে জিতবেন, না লইলে তো ফুটবে না। আমি বলি লাভ নাই, আর রিকোয়েস্ট করবো না।
ফিলিপস এগারোশো টাকা আয়রন।
ফিলিপস এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা। দুই হাজার পঁচিশ সালে দামে বেচতেছি মাত্র এগারোশো টাকা আয়রন। গড়ি আছে বুঝছেন, এটা প্রাইস রাখবো মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। আসেন।